গাইস, আসসালামু আলাইকুম। আমার এই ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাই হোক, আজকে দেখেন আমি কলা বাগানে আছি, আমাদের কলাবাগান। তো আমাদের কলা বাগানটা এখান থেকে অনেক দূর লম্বা। তো কলা বাগানে এখনও পর্যন্ত কেন কলা আসেনি। আর আজকে আবহাওয়াটা অনেক নর্মাল, অনেক নর্মাল আবহাওয়া। বৃষ্টি হবে হবে ভাব মনে হচ্ছে, বৃষ্টি হবে কিনা জানি না। কিন্তু দেখেন আমাদের কলা গাছে কলা এখনো পর্যন্ত আসলো না, কেন জানি না। কলা গাছের কিন্তু দেহ বড় বড় আছে, অতিরিক্ত বড় বড়, সেই লেভেলের কলা গাছ। এই কলা গাছে কলা হয় মিষ্টি মিষ্টি কলা। তো মিষ্টি মিষ্টি কলা বলতে কি, মানে পাকা কলা, যাতে ওই কলাগুলো খাওয়া যায় মোটামুটি, ঠিক আছে। তো অনেকগুলো কলা বাগান আমাদের এখানে। তো আমাদের যেখানে যখন প্রথম আমরা নতুন বাড়ি করছিলাম তখন অনেক কলা গাছ টাছ ছিল না এখানে, কিছুই ছিল না। বর্তমানে আমাদের এখানে অনেক কলা গাছ। আমরা কলা গাছের জন্য মানে আর কি হাঁটতে পারি না, চলতে পারি না, ফিরতে পারি না, এমন কলা গাছ। দেখেন প্রচুর আকারের কলা গাছ। তো এবছর অনেক একটা কলা হবে, অনেক একটা কলা বিক্রি করতে পারবো মনে হয়। কলা যদি হয় তাহলে আমরা অনেক একটা কলা বিক্রি করতে পারবো। তো আপনারা একটা কথা বলতে পারেন আবার, যে কলা গাছের video দেখাচ্ছে কেন? তাই তো মেহেদি কলা গাছের video কেন দেখাচ্ছে? কলা গাছের video দেখানোর একটাই কারণ, সেটা হলো আমাদের আছে এই জন্য আমি দেখাচ্ছি। আপনার যদি থাকে তা আপনিও দেখাবেন। তো আমার বাসায় 6টা কবুতর ছিল, 6টা কবুতরের ভিতর 4টা আজকে দেখতেছি আর 2টা দেখতেছি না। 2টা যে কই গেছে তা পাচ্ছি না খুঁজে। হ্যাঁ, তো আপনাদের কার কার কবুতর আছে, কার কার কলা বাগান আছে, আপনারা দেখাবেন ভিডিওতে। আর ইউটিউবে আসাটা আমার ফেসবুকের মনিটাইজেশন চলে যাওয়ার থেকে আমি ইউটিউবে বেশিরভাগ video আপলোড করি। তো ইউটিউবে video আপলোড করি কিসের জন্যে? ইউটিউবে মনিটাইজেশন পালে সহজে যায় না, আর ফেসবুকের মনিটাইজেশন চলে যায়, বুক বাক করে মনিটাইজেশন চলে যায়। হ্যাঁ, তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের করে কাছে গেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার আব্বা আছে, বুঝছেন, ওই যে আমার, ওই যে, ওই যে, ওই যে আব্বা, ওই যে, ওই যে আব্বা, ওই যে হাঁটে, হাঁটতে টেস্টি হয়। হ্যাঁ, দুষ্টু শেষ অনার্স, দুষ্টুর অনার্স। হ্যাঁ, তো যাই হোক, আপনারা আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার video আপনাদের সামনে গেলে আপনারা একটু লাইক কমেন্ট করে দেবেন। আর যেহেতু ইউটিউব চ্যানেলে আমি নতুন, আপনারা আমার একটু সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, আন্তরিকতা দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।